সোমবার বাংলার বাড়ি প্রকল্পের শংসাপত্র প্রদান কর্মসূচি এবং সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিতরণ শুরু হলো পূর্ব বর্ধমানের কাটোয়া দু নম্বর ব্লকে। কাটোয়া দু নম্বর ব্লকের মেঝিয়ারি চঞ্চলা বালা বালিকা বিদ্যালয়ে সবুজ সাথী সাইকেলের বিতরণ শুরু হলো একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে। উপস্থিত ছিলেন কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সহসভাপতি রাজীব চ্যাটার্জি, বিডিএম ও দীপল দত্ত, ব্লকের মিড ডে মিল অ্যাকাউন্টের আধিকারিক গৌতম দে, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি, মেঝিয়ারি হাই স্কুলের প্রধান শিক্ষক সুকান্ত কর্মকার, বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল সহ অন্যান্যরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন দেবব্রত মজুমদার। ব্লকের বিভিন্ন স্কুলের পড়ুয়াদের হাতে সাইকেল তুলে দেওয়া হয়। বাংলার বাড়ি প্রকল্পের সুবিধাভোগীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। নতুন সাইকেল পেয়ে খুশি পড়ুয়ারা।
রয়েছেন প্রত্যেককেই কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম, সালাম জানাই। আমরা দেখেছি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ এরপরে আমাদের আরও একটা অনুষ্ঠান রয়েছে। এরপরে সাইকেল বিতরণ অনুষ্ঠান হবে এবং শংসাপত্র প্রদান হবে। বক্তব্য দীর্ঘায়িত করব না, কিন্তু একটা জিনিস এটা এখানে দেখে মনে পড়ে যাচ্ছে যে।
বিভিন্ন প্রকল্প নিয়েছেন, তার মধ্যে কন্যাশ্রী অন্যতম। সেই কন্যাশ্রীর যে সবুজ সাথীর সাইকেল, সেই সাইকেল বিতরণের আজকে একটা অনুষ্ঠান। সঙ্গে আপনারা জানেন যে বাংলার মানুষকে বঞ্চিত করে দিল্লির সরকার দীর্ঘ তিন বছর রাজ্যের মানুষকে বঞ্চিত করে আবাস প্রকল্পের কোনো টাকা দেয়নি। মুখ্যমন্ত্রী বারে বারে আবেদন নিবেদন করেছেন রাজ্যের মানুষের হয়ে যে এই গরিব মানুষকে বঞ্চিত করার অধিকার কারণ নেই, কিন্তু কোনো কথায় কর্ণপাত করেননি। তাই মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্যের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহে।